আমরা অনেক সময় এমন কিছু কাজ করে ফেলি যেগুলি করা উচিত নয় বা সীমিতভাবে করা উচিত। আমরা অনেক সময় জেনে বুঝেই এই কাজগুলি করে ফেলি, আবার যে কাজগুলি করা উচিত তাতে আমরা নিজেদের মনোসংযোগ করতে পারি না। যেমন আমরা এটা সবাই জানি অতিরিক্ত ধূম্রপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, অতিরিক্ত মদ্যপানও। কিন্তু ক্ষতির দিকটা জেনেও আমরা নিজেদেরকে অনেকেই নিয়ন্ত্রিত করতে পারি না। আবার বই পড়া, যোগাসন করা, প্রাণায়াম করা, এইগুলি সবই ভালো, শরীরের পক্ষে স্বাস্থ্যের পক্ষে তো বটেই। কিন্তু আমরা কজন নিয়মিত সেই অভ্যাস করতে পারি? স্বভাবতই সহজলভ্য, আনন্দদায়ক, তৃপ্তিদায়ক জিনিসের ওপরে মানুষের আকর্ষণ বেশি দেখা দেয়। আজকে এমনই একটি শিয়ালের গল্প বলবো, যার দেওয়া তিনটি উপদেশ মেনে চললে আপনার মনকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। আর মনকে একবার নিয়ন্ত্রণ করা শিখতে পারলে আখেরে নিজেদেরই লাভ হবে। তো চলুন আগে গল্পটা একবার শুনে নিই। এক গভীর জঙ্গলে একটি মা শিয়াল তার সন্তানকে নিয়ে থাকত। মা শিয়ালের অতি যত্নে সন্তান শিয়ালটি ধীরে ধীরে বড় হয়ে ওঠে। সন্তানকে এমনভাবে আগলে রাখত যাতে করে কোনো হিংস্র জানোয়ার তার একমাত্র সন্তানটিকে আক্রমণ করতে না পারে। সবসময় তার সন্তানের খেয়াল রাখত, এমনকি যখন সে খাবারের সন্ধানে বেরোতো তখন তার সন্তানটিকেও সঙ্গে করে নিয়ে বেরোতো। সন্তানটিকে কখনো একা ছাড়ত না, শিকারের সঙ্গে করে নিয়ে যেত সন্তানকে, এবং কিভাবে খাবার শিকার করতে হয় তাও শেখাতো ছোট্ট শিয়ালটিকে। ধীরে ধীরে সেই শিয়ালের বাচ্চাটিও বড় হয়ে ওঠে। এবারে সে যথেষ্ট বড় হয়ে গেছে, সে একা একাই খাবারের সন্ধান করতে পারবে। তাই একদিন শিয়ালের বাচ্চাটি তার মায়ের কাছে বায়না করে বলল, মা, আমাকে এবার তোমার একা ছাড়া উচিত। আমি একা নিজেই শিকার করতে পারবো, আর তোমাকে তো দেখি কিভাবে শিকার করো, আমি ঠিক পারবো। এখন তোমার বয়স হয়েছে, তুমি বিশ্রাম করো, আমি তোমার জন্য খাবার জোগাড় করে নিয়ে আসবো। মা শিয়াল তখন বলে, না বাবা, তুমি এখনো অত বড় হয়ে যাওনি যে একা খাবারের জন্য শিকার করতে যেতে পারবে। সময় হলে আমি নিজেই তোমাকে বলবো। তাছাড়া আমার শরীর তো ঠিকই আছে, ও আমি শিকার ঠিকই করতে পারবো। এর উত্তরে সন্তান শিয়ালটি বলে, মা, তুমি যদি আমাকে শিকার ধরতে বেরোতে না দাও তাহলে তো আমি কোনোদিনই শিখতে পারবো না। সব সময় আমাকে তোমার ভরসাতেই থাকতে হবে। ঠিক যেমন পাখির ছোট ছোট বাচ্চারা তাদের বাসা থেকে না বেরোলে উঠতেই শেখে না, আমার অবস্থাও একই রকম হবে মা, যদি না তুমি আমাকে শিকারে যাওয়ার অনুমতি দাও। আমি কোনোদিনই স্বাবলম্বী হতে পারবো না।
সন্তানের অনেক পীড়াপিড়ির পর মা শিয়ালটি রাজি হয় তাকে শিকারে পাঠাতে। কিন্তু একটা কথা মাথায় রাখবে, মা শিয়ালটি বলে, এই জঙ্গলের মাঝ বরাবর একটি সুন্দর রসালো কুল গাছ আছে, তার থেকে দু চারটে কুল খেলে তোমার কিছু হবে না, কিন্তু অতিরিক্ত কুল খেলে তোমার পেট ব্যথা ও বমি হবে। লোভের বশবর্তী হয়ে বেশি কুল খেয়ে ফেললে তোমারই বিপদ বাড়বে। একথা শুনে বাচ্চা শিয়ালটি বলে, তুমি চিন্তা করো না মা, আমি তোমার কথা মতোই চলব, নিশ্চিন্ত থেকো। এই বলে বাচ্চা শিয়ালটি জঙ্গলের গভীরে একা একা বেরিয়ে পড়ল। জঙ্গলের মাঝ বরাবর এসে শিয়ালটি তার মায়ের বলে দেওয়া সেই কুল গাছটির দেখা পেল। গাছটির নিচে অসংখ্য ছোট বড় মাঝারি রসালো কুল পড়ে রয়েছে। শিয়ালটি সেইগুলো দেখেই টপাটপ করে মুখে পুরে দিতে লাগলো। রসালো কুলগুলি বাচ্চা শিয়ালটির এতটাই ভালো লাগছিল, মায়ের বলে দেওয়া কথাগুলো সে বেমালুম ভুলে গেল। অনেকগুলো কুল খেয়ে নেওয়ার পর সে পেটের ব্যথায় ছটফট করতে লাগলো। পেটের ব্যথা নিয়ে খুব কষ্টে সে মায়ের কাছে এসে পৌঁছল। মা সন্তানকে দেখেই বুঝতে পারে সে অত্যধিক পরিমাণে কুল খেয়ে ফেলেছে। তাই সে তার সন্তানকে বলে, আমি তোমাকে বারণ করেছিলাম লোভে পড়ে অতিরিক্ত কুল খেও না, কিন্তু তুমি তো আমার কোনো নিষেধাজ্ঞাই শুনলে না। বাচ্চা শিয়ালটি তখন কাঁদতে কাঁদতে তার মাকে বলল, আমার ভুল হয়ে গেছে মা, আমি আর কোনোদিন ওই কুল খাবো না, আমাকে ক্ষমা করো মা। কয়েক ঘন্টা পর তার পেটে ব্যথা ও বমি ভাব কমে আসে। পরের দিন সকালে আবার বাচ্চাটি তার মায়ের কাছে জেদ ধরে বাইরে বেরোনোর জন্য। অনেক বায়নার পর মা আবারও তাকে অনুমতি দেয় এবং গতকালকের কথা স্মরণ করিয়ে দিয়ে বলে, আজকে যেন সেই একই ভুল করো না যা কাল করেছিলে, তাই বারবার বলছি কুল খেও না। বাচ্চাটি এবারে তার মাকে বলে, হ্যাঁ মা, মনে আছে, আর ভুল হবে না, আমি আর কুল খাবো না, তুমি নিশ্চিন্ত থেকো। এই বলে বাচ্চাটি আবার জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। জঙ্গলের ভেতরে যেতে যেতে শিয়ালটি আবার সেই কুল গাছটিকে দেখতে পায়, আর সেই রসালো কুলগুলো দেখে তার জিভে জল চলে এলো। সে এবারে ভাবল, আমার তো কালকে কুলগুলো খেয়ে পেটে ব্যথা করেছিল, কিন্তু আজকে যদি আমি শুধুমাত্র কুলের গন্ধ শুকে তৃপ্তি পাই তাহলে তো আর আমার পেটে ব্যথা করবে না। এই ভাবতে ভাবতে বাচ্চা শিয়ালটি কুলগুলোর ঘ্রাণ নিতে থাকে। এই ঘ্রাণ নিতে নিতে শিয়ালটি আর তার লোভ সম্বরণ করতে পারল না। অবশেষে একটা কুল সে মুখে পুরে দিল।
একটা রসালো কুল খাওয়ার পর সে ভাবল, দূর, একটাতে কি পোষায়, আরও কয়েকটা খাই। কাল অত্যধিক কুল খেয়ে ফেলেছিলাম বলে পেটে ব্যথা করছিল, আজ না হয়ে একটু কমই খাবো। এই ভাবনা থেকেই শিয়ালটি একটা একটা করে কুল মুখে পুরতে লাগলো। এইভাবে সে অনেকগুলো কুল টপাটপ করে খেতে লাগলো। আবারও সে মায়ের কথায় কর্ণপাত না করে বেমালুমভাবে কুলগুলো খেতে লাগলো। যথারীতি এত কুল খেয়ে ফেলার ফলে আবারও তার পেটে ব্যথা শুরু হতে লাগলো। সেই পেট ব্যথা নিয়েই সে আবারও খোঁড়াতে খোঁড়াতে মায়ের কাছে গিয়ে পৌঁছালো। মা শিয়াল তখন তার বাচ্চাটিকে দেখে বলল, তুমি বারবার বলার পরও নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছো না, একই ভুল তুমি বারংবার করে চলেছ। আমিও তোমার মতো একই ভুল করেছিলাম, কিন্তু তারপর আমি আমার লোভ সম্বরণ করেছি, নিজেকে নিয়ন্ত্রণ করেছি। লোভের বশবর্তী হয়ে অনেকে বড়দের কথা শুনতে ভুলে যায়। আমি তো তোমার বয়সটা পেরিয়ে এসেছি, অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে নিজেকে সংশোধন করেছি, আর সেই শিক্ষাটাই তোমাকে দেওয়ার চেষ্টা করেছি। বড়দের কথা তোমার মতো বয়সের সন্তানদের তেতো লাগে, তোমরা সেই একই প্রলোভনে পা দিয়ে ফেলো, ফলে হিতে বিপরীত হয়। এবারে মা শিয়ালটি তার সন্তানকে বলে, আজকে আমি তোমাকে এমন তিনটে মূল্যবান কথা বলবো যা তুমি মেনে চললে একা চলতে পারবে আর কখনো বিপদের ফাঁদে পড়তে হবে না। প্রথমত, আত্মনিয়ন্ত্রণ করা। প্রত্যেকের নিজের প্রতি নিয়ন্ত্রণ রাখাটা অত্যন্ত জরুরি। নিজের উপর নিয়ন্ত্রণ করতে না পারলে জীবনে চলাফেরা করাটা খুবই কঠিন হয়ে পড়বে। লোভের বশবর্তী হয়ে মানুষ নিজের ওপরই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। যেটা করা উচিত নয় বা যেটা করলে তার ক্ষতি হতে পারে এমন কাজও জেনে বুঝে বারবার সে করতে থাকে। ফলে অতি সহজেই বিপদ তার দরজায় কড়া নাড়ে। তাই কোনটা আমাদের করা উচিত আর কোনটা করা উচিত নয় সেটা ভালো করে বুঝে নিজেকে নিয়ন্ত্রণে আনা উচিত। নিজের ওপর নিয়ন্ত্রণ রাখার অর্থ হলো বিচার ভাবনা, চিন্তাধারা, বুদ্ধি, নিজের কথাবার্তা, সহনশীলতা, লোভ, নিজের মন সবকিছুকে নিজের বশে রাখা। মনকে নিয়ন্ত্রণে আনাটা খুবই কঠিন কাজ, কিন্তু একবার এই কঠিন কাজটি করা শিখতে পারলে জীবনে কোনোদিনও ঠকতে হবে না। আর এই মনকে নিয়ন্ত্রণে আনতে যোগাভ্যাস, প্রাণায়াম বা অন্য কোনো শারীরিক অনুশীলন এবং মেডিটেশন খুবই সহায়ক ভূমিকা পালন করবে। আমাদের সকল ইন্দ্রিয়কে চালনা করে এই মন, কাজেই এই মনকে নিয়ন্ত্রণে রাখাটা খুবই জরুরি। দ্বিতীয়ত, আমাদের ধৈর্য ধরে সব কাজ করা উচিত। তাড়াহুড়োতে নেওয়া যে কোনো সিদ্ধান্ত ভুল হতে পারে। তাই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ধৈর্য ধরে অনেক চিন্তাভাবনা করে তবেই কোনো সিদ্ধান্ত নিতে হয়। নচেত জীবনে ভুল সিদ্ধান্তের ফলে অনেক জটিল ও কঠিন সমস্যার সম্মুখীন হতে হয়। আর কোনো বড় ভুল মানুষের জীবনকে নষ্ট করে দিতে পারে।
তৃতীয়ত, মনের মধ্যে কখনো দুর্বল বিচার ভাবনাকে স্থান দেওয়া উচিত নয়। মনের বিচার ভাবনাকে সবসময় উচ্চ স্তরে রাখা উচিত, তবেই সেই উচ্চ স্তরের বিচার ভাবনাকে বাস্তবায়িত করতে পারব। আমাদের বিচারধারাই আমাদের অস্তিত্বকে নির্ধারণ করে। কাজেই আমাদের বিচার ভাবনাকে সবসময় উচ্চ স্তরের এবং উচ্চ মানের রাখতে হবে। আমরা যদি বড় কিছু ভাবনা ভাবতে পারি, তবেই আমরা বড় কিছুর দিকে এগোতে পারবো। না হলে আমাদের ছোট মানসিকতার মতো আমাদের জীবনটাও ধীরে ধীরে নিম্ন স্তরের হতে থাকবে। শিয়ালের তার বাচ্চার উদ্দেশ্যে দেওয়া তিনটি পরামর্শ আমরাও আমাদের বাস্তব জীবনে মেনে চলতে পারলে অনেক বড় ধরনের বিপদ থেকে রক্ষা পেতে পারবো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।